ন্যাটোর দরজায় চীনের ভয়ঙ্কর মারণাস্ত্র অস্ত্রের বাজারে নতুন খেলোয়াড়ের আবির্ভাব যুক্তরাষ্ট্র রাশিয়া বা ফ্রান্সের পাশাপাশি সেখানে বার পা দিতে শুরু করেছে চীন আমেরিকান নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর নাকের ডগায় অস্ত্র সরবরাহ করছে চীনের লাল ফৌজ শুধু তাই নয় তাদের দেয়া হাতিয়ারের প্রশংসা করেছে সেখানকার সরকার ফলে অস্বস্তি বেড়েছে ওয়াশিংটন সহ পশ্চিমা বিশ্বের দক্ষিণ ইউরোপের বলকান রাষ্ট্র সার্বিয়া প্রথম বিশ্বযুদ্ধের সূচনায় যার নাম অতপ্রতভাবে জড়িয়ে রয়েছে একুশ শতকে সেখানেই মোতায়েন হয়েছে চীন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এয়ার ডিফেন্স সিস্টেম পোশাকের নাম এফ থ্রি এই হাতিয়ারটিকে নিয়েই বড় ঘোষণা করেছে বেলগ্রেড বলা বাহুল্য পশ্চিমা রক্তচাপ বাড়তে শুরু করেছে এরপরই বিদায়ী বছরের তিরিশ ডিসেম্বর সার্বিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের জারি করা প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে চীনের তৈরি এফকে থ্রি এয়ার ডিফেন্স দেশের আকাশকে ভালোভাবেই সুরক্ষা প্রদান করছে এর সাহায্যে বিমান বাহিনীকে আরও শক্তিশালী এবং উন্নত করা গিয়েছে উল্লেখ্য বেজিং এর পিপলস লিবারেশন আর্মির PLA হাতে রয়েছে এস কেউ টোয়েন্টি টু ভূমি থেকে আকাশ ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এফ থ্রি এর রপ্তানিযোগ্য সংস্করণ বলে জানা গিয়েছে সূত্রের খবর সার্বিয়ায় রপ্তানি করা চীনা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটিতে রয়েছে কমান্ড সেন্টার মিসাইল লঞ্চার রাডার এবং লজিস্টিক সাপোর্ট ভেহিকল শত্রুর ছোড়া ক্ষেপণাস্ত্রকে মাঝ আকাশে ধ্বংস করার ক্ষমতা রয়েছে এই এয়ার ডিফেন্সের এটি দ্রুত সিদ্ধান্ত নিতে সক্ষম প্রতিরক্ষা বিশ্লেষকদের একাংশের দাবি এর সঙ্গে রুশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস300 এর বেশ মিল রয়েছে দুই হাজার উনিশ সালে এফকে থ্রি সিস্টেম কিনতে বেইজিংয়ের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করে বেলগ্রেড ঠিক তার পরের বছর এই ইস্যুতে সার্বিয়াকে সতর্ক করে আমেরিকা ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য পেতে হলে এই সিদ্ধান্ত থেকে বেলগ্রেডকে সরে আসতে বলে ওয়াশিংটন পাশাপাশি হাতিয়ারের নাম নেটোভুক্ত দেশগুলো সমকক্ষ করতে বলা হয় যদিও যুক্তরাষ্ট্রের এই হুমকিকে একেবারে আমলে দেয়নি বেলগ্রেড দুই সালে ওয়াই টোয়েন্টি পরিবহন বিমানে এফ থ্রি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সার্বিয়াকে সরবরাহ করে চীন সাম্প্রতিক অতীতে ইউরোপের এত বড় আকারের হাতিয়ারে রপ্তানি আর করেনি বেজিং সার্বিয়াই মহাদেশটির প্রথম রাষ্ট্র যারা ড্রাগনের এয়ার ডিফেন্স সিস্টেমের ওপর ভরসা রাখল সার্বিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে এফ থ্রির সঙ্গে একাত্ম হতে প্রতিদিনই চলছে অনুশীলন এয়ার ডিফেন্স মিসাইল তম হাতে রয়েছে এর দুশো এবং ব্যবহারের ক্ষমতা এ সর্বোচ্চ অপারেশনাল কার্যকারিতা নিশ্চিত করতে ক্রমাগত সার্বিয়া বিমান বাহিনীর পদস্থ কর্মকর্তা স্টেফান মানিস এফ কে থ্রি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে একটি মাইল ফলক বলে উল্লেখ করেছেন এর কার্যকারিতা সম্পর্কে তিনি বলেছেন চীনা এয়ার ডিফেন্সে অ্যান্টিজ্যামিং প্রযুক্তি রয়েছে এটি ক্ষেপণাস্ত্রের আক্রমণ থেকে রাডারকে আলাদা করে একটা সুরক্ষা বারোটি থ্রি এর এই ধরনের অন্য ব্যবস্থাগুলির চেয়ে এর ফায়ার পাওয়ার অনেকটাই বেশি স্টেফান জানিয়েছে এফ কে থ্রি সরবরাহের আগে সার্বিয়ার বিমান বাহিনীর একটি দল ড্রাগন ল্যান্ডে গিয়েছিল সেখানে এই হাতিয়ার চালানো এবং এর রক্ষণাবেক্ষণের প্রশিক্ষণ পান তারা প্রযুক্তি গত দিক থেকে চীন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটিকে যথেষ্ট জটিল বলে উল্লেখ করেছেন তিনি বেলগ্রেডের দাবি সরকারি ভবন এবং গুরুত্বপূর্ণ সেনা ছাউনির নিরাপত্তার কথা মাথায় রেখে এফকে থ্রি এয়ার ডিফেন্সকে মোতায়েন করা হয়েছে চীনের সরকারি সংবাদ সংস্থা গ্লোবাল টাইমস এর প্রতিবেদন অনুযায়ী একশো কিলোমিটারের মধ্যে শত্রু বিমান কপ্টার বা ক্রুজ ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করতে সক্ষম এই হাতিয়ার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকে এটি আটকাতে পারবে কিনা তার উল্লেখ সেখানে করা হয়নি